আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ যে আমি আর কিছু ঘাস কিনতে পারলাম। এই ঘাসগুলো ছিল আমার কাকার। আসলে মানে কাকার হলো একটা গরু ছিল, কাকার এই ঘাসগুলো লাগবে না, মানে এতগুলো ঘাস খাওয়াইয়ে সারতে পারে না গরুগুলোকে, মানে একটা গরু। এই জন্য কাকা হলো ঘাসগুলো বিক্রি করলো। পরে ভাবলাম কাকার ঘাসগুলো আমি কিনে রাখলি মানে ভালোই হয়, আমার অনেকগুলো গরু, এই জন্য আমি কাকার ঘাসগুলো কিনে রাখলাম। আর বিশেষ করে এই ঘাসগুলো কিনলাম এই জন্যই যে এই ঘাসগুলো আমার বাড়ির পাশে, এই জন্য আমার অনেকটা সুবিধা আছে, মানে কাইটা আনা অনেকটা সুবিধা হয়, এই জন্য আমি ঘাসগুলো কিনে রাখলাম। আর এই ঘাসগুলো মানে কাকা খুব সুন্দর করে যত্ন করে মানে বানাইছে, অনেক সুন্দর হয়েছে, পানি দিছে ঠিক মতো, সার ওষুধ দিছে, এই জন্য ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে। আর বিশেষ করে যেহেতু আমি গরুরে ঘাসই বেশি খাওয়াই, এই জন্য আমি ঘাসের উপরে একটু মানে বেশি নজর দেই। মানে আমার গাভিন গরু যেগুলো আছে সেগুলোর আমি বেশিরভাগই মানে ঘাস দিতে চেষ্টা করি, ভুসি কুড়াও দেই, মানে ঘাসের ভাগটাই একটু বেশি দেই। আর বর্তমান বাজারে মানে ভুসি কুড়ার যে দাম, ঠিক আছে, মানে এই ভুসি কুড়াটা যদি কেউ গরু পালন করতে চায় তাহলে বেশিরভাগই মানে লাভজনক হইতে পারবে না। এই জন্য ঘাসের ভাগটা একটু বেশি ফলানোর চেষ্টা করি আমি, যাতে লাভজনক বেশি হইতে পারি। আর বিশেষ করে এই লাগানো ঘাস দিয়ে গরু পালন করা একটা সুবিধার আছে এই জন্যই যে এই লাগানো ঘাসগুলো মানে প্রথমে লাগানোর পরে দ্বিতীয়বার যখন হয় তখন মানে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, মানে সুবিধা অনেকটাই, মানে ঘাসগুলো দ্রুত হয়, গরুগুলোকে তাড়াতাড়ি খাওয়ানো যায়। এখন আমি সব সময় বলি আপনাদের, যারা নতুন করে গরুর ফার্ম করতে চান, ঘাস ছাড়া কেউ গরুর ফার্ম করেন না ভাই, তাহলে লাভজনক বেশি একটা হইতে পারবেন না। তাতে মানে যেই যাই বলুক, ঘাস ছাড়া গরুর ফার্ম করলে বেশি লাভজনক হইতে পারবেন না। আজকের ভিডিও এই তো মাথি শেষ। আসসালামু আলাইকুম।